এমন হাদিসের ব্যাখ্যা শুনে তারা কখনো কবরে যায়নি। আল্লাহ নবী পরে বললেন, আনা বারিউম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি। আল্লাহ নবী বললেন, তবে হাসরের ময়দানে ওরা আমার কেউ হবে না, আমি রসুল ওদের কেউ হব না। তাহলে আমরা শুনে এসেছি লা ইলাহা ইল্লাল্লাহ 24টা অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 24টা অক্ষর, তাহলে 12টা 12টা মিলে 24টা। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ 12টা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12টা, 24টা অক্ষর মিলে হলো কলেমা শরীফ। এই কলেমা শরীফ আমার আল্লাহ বহু পূর্বে প্রতি নবীদের প্রতি আল্লাহ দান করেছিলেন, তারা বিশ্বাস এনেছে। আমরা এই পর্যন্ত কলেমা শরীফ পড়েছি, আমাদের মুরব্বীরা এই কলেমা পড়ে তারাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এমন কলেমা যে আসল কলেমা আমরা এর আগে কখনো শুনিনি। আমাদের মুরব্বীরা যারা কবরে চলে গেছে, এমন কলেমা তারাও শোনে কবরে যায়নি। রসুল বললেন, ওরা পৃথিবীর অন্য কোন ব্যক্তি নয়, ওরাই হলো আখিরি জামানায় দাজ্জাল আর কাজ্জাব। চলেন আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় তাহলে পৃথিবীর জমিনে দাজ্জাল আর কাজ্জাব পৃথিবীতে আবির্ভাব হবে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমি বারবার করে বলছি, যেখানে আমার নবী সেখানে আমার আল্লাহ। আপনি এখানে বসে কোরআনের কথা বলবেন, আপনি কি জানেন কোরআন পড়তে গেলে, আল্লাহর কোরআন পড়তে গেলে আল্লাহ স্মরণ করার আগে নবীকে স্মরণ করতে হয়। আপনি কোরআন শরীফ তেলাওয়াত করার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আপনি যেটা পড়েছেন, টোটাল কোরআন শরীফ যদি 114টা সূরা থাকে, কোরআন শরীফ যদি 30টা পারা হয়, কোরআন শরীফে যদি 7টা মানজিল হয়, কোরআন শরীফ যদি 848টা পৃষ্ঠার হয়, কোরআন শরীফ যদি 2800 2200 3000 টাকা দাম হয়, টোটাল কোরআন শরীফের ভিতরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লেখা নেই, ওটাই তো আমার নবী পাকের হাদিস। হাদিস আপনি কোরআন যখন পড়া শেষ করবেন, সাদাকাল্লাহুল আলিউল আযীম বলবেন, যার ব্যাখ্যা হলো আল্লাহ যা বলে সত্য বলে, ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। অসাদাকার রাসূলুন নবিউল কারীম, আপনি যদি এটাও বলেন এটা কোরআন নয়, এটাও নবী পাকের হাদিস। আপনি আলহামদু সূরা সূরা ফাতিহা শরীফ পাঠ করবেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বলার পরে আপনি আমিন বলবেন। আমিন পড়াটা কোরআনের কোনো আইন নয়, আমিন বলাটা এটাও নবী পাকের হাদিস। তাহলে প্রমাণ হয়ে গেল কোরআন পড়তে গেলে আল্লাহর নাম স্মরণ করার আগে আমার নবী পাকের হাদিসটাই আগে স্মরণ করা লাগবে।
আর একটু জোরে হবে না? প্রতিটা কথা আপনাকে বোঝানোর জন্য চেষ্টা আছি, তবে আপনি একটু বুঝে নেবেন যে তোমরা সব জ্ঞানী গুণী মানুষ, একটু বললে পরে বুঝতে পারবেন।
ও আমার বাপেরা চলে লাগিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। তাহলে কোরআন পড়তে গেলে আগে হাদিস পড়তে হয়। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, মুসলমান যদি কোনো ব্যক্তি যদি কাফের হয়, কাফের কোনো ব্যক্তি যদি ঈমান আনে, ঈমান আনার সময় কোরআন পড়তে হয় না, ঈমান আনার সময় আমার নবীর জবানের হাদিস পড়তে হয়। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। তাহলে কোরআন শরীফে এসেছে ওয়াকাফা বিল্লাহি শাহিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পূর্ণাঙ্গ কলেমা কোরআন শরীফে নেই। নবী যেটা বলেছেন আল্লাহকে মানো, আমি নবী, আমি যে আল্লাহর নবী, আমাকে তোমরা নবী বলে স্বীকৃতি দাও। তাহলে কোরআন নাজিল হয়নি, তার বহু বছর আগে নবী কলেমার দাওয়াত দিয়েছিল, তখন তো কোরআন আল্লাহ নাজিল করেনি। তাহলে পৃথিবীর মানুষেরা যুগ যুগ ধরে, শতাব্দী শতাব্দী ধরে যারা ঈমান এনেছে, তারা কোরআন পড়ে ঈমান আনেনি, তারাই তো নবীর হাদিস পড়ে আল্লাহর প্রতি ঈমান এনেছে।
একটু হলেও দাদু ভাই বুঝতে পারছেন তো কি বলছি? শুধু বলে হুজুর কোরআন দিয়ে ওয়াজ করো, কোরআন দিয়ে ওয়াজ করো। বাবা, কোরআন পড়তে গেলে তো হাদিস লাগে নাকি বাবা? কোরআন পড়তে গেলে হাদিস লাগে। আল্লাহ
ও আমার বাপিরা চলে লাগিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। ফের আমি আপনাকে বলছি, আল্লাহকে মানলে নবী মানা নয়, বরং নবীকে মানলে আমার আল্লাহ মানা হয়ে যায়। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, বাল হুম ইউসাল্লুনা, সেই জামানায় দেখতে পাওয়া যাবে ওরা নামাজ পড়বে, ওয়ায়াসুবুনা, তবে সে জামানায় দেখতে পাওয়া যাবে ওরা রোজা রাখবে, ওয়ায়াহুদ্দুনা। আল্লাহ নবী পরে বললেন, আখিরি জামানায় দেখতে পাওয়া যাবে ওয়ায়াহুদ্দুনা, ওরা হজ পর্যন্ত করবে। নবী আমার পরে বললেন, তবে কিয়ামতের ময়দানে ওরা আমার কেউ হবে না, আমি রাসূল ওদের কেউ হব না। আল্লাহ নবীকে বললেন, মাজা আগনাক তুই ইয়া রাসূলুল্লাহ, ফামাদাল হুইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি তাদের হবেন না, তারা আপনার কাছে আসবে না, তারা তো নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, তাদের অন্যায়টাকে একটা বার বলেন। আল্লাহ নবী জবাব দিয়ে বললেন, ওদের ভিতরে সব ছিল, ছিল না শুধু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু
ঠিক না বেটি? সব ছিল, ছিল না কে? আমার আপনার নবী। নবী যখন নেই, আমার আল্লাহ থাকে বলে মনে হয়? একটু বক্সের মনিটরের সাউন্ডটা দেন, একটু মনিটরের সাউন্ডটা হালকা করে দিয়ে দেন বাবু। যেখানে আল্লাহ আছে সেখানে কি নবী আছে? যেখানে আল্লাহ আছে সেখানে কি নবী আছে? যেখানে আল্লাহকে পেয়েছেন সেখানে কি নবীকে পেয়েছেন? বিষয়টা আমি একটু ক্লিয়ার করে বলি, একটু ক্লিয়ার করে বলি। যেখানে আল্লাহ আছে সেখানে নবী নেই, বরং যেখানে নবী আছে সেখানে আল্লাহর রহমত দয়া মায়া আছে। জোরে বলে, আরেকটু জোরে হবে না? আরেকটু জোরে হবে না? এবার বলেন, আমরা কলেমা শরীফ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেখানে আমার নবী সেখানে আমার আল্লাহ। আপনি বলেন ইবলিস আজাজিল নামাজ তসবিহ তেলাওয়াত আল্লাহ জিকির ফারেশতাদের শিক্ষক ছিল, কিন্তু ইবলিস আজাজিলের কাছে আমার আল্লাহ ছিল না? ছিল না? ছিল। কিন্তু নবী আদম আলাইহিস সালামের তাজিম ভক্তি ভালোবাসা বিশ্বস্ত ছিল না। এবার বলেন আল্লাহ কি তার প্রতি দয়া মায়া দিয়েছিল? দেয়নি। তাহলে আল্লাহকে মানলে যদি আল্লাহ খুশি হয়ে যায়, তাহলে ইবলিসের প্রতিও তো আল্লাহর খুশি হওয়া। নবী আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে 350 বছর ধরে কেঁদেছেন। বশিরাত আল্লামা হুজুর রহমাতুল্লাহ কেতাব লিখেছেন, কেতাবটার নাম হলো মিলাদে মুস্তাফা। ওতেই বলেছেন যত সম্ভব 360 বছর ধরে কেঁদেছেন, আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহকে ডেকেছেন। আল্লাহ একবারও রহমতের নজরে ঘুরে তাকিয়েছিল? তাকায়নি। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যখন জিবরিল আজান দিয়েছে, এই আজানের আওয়াজ শুনে নবী আদম আমার নবীর নাম দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এবার বলেন, যেখানে আল্লাহকে 350 বছর ধরে ডেকেছে, আল্লাহ তাকালো না, আমার নবীর নাম দিয়ে ডেকেছেন, আল্লাহ তাকিয়েছে। এতে কি আর আমাদের বুঝতে বাকি আছে? যেখানে আল্লাহ সেখানে রহমত নেই, যেখানে নবী আছে সেখানেই আল্লাহর রহমত আছে। সুবহানাল্লাহ। হাদিসটা মেশকাত শরীফে এসেছে, একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিন যতটা ফাঁকা জায়গা, আল্লাহ এতটা ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরপুর করিয়ে দেন। আরেকটু জোরে বলে, অসুবিধা হয় না তো দাদু ভাই আপনাদের? অসুবিধা হলে বলবে না, খুব চাপাচাপি হবে না। আল্লাহ। তবে একটুখানি বলছি, আমি ক্ষমা চেয়ে নেই আগে, আমি কোনো ঘটনা বলতে পারিনি, বুঝলেন না? আমাকে কিছু দেবেন না বাবু, আমি কোনো ঘটনা বলতে পারিনি। এইভাবে চলে, এইভাবে চললে আপনাদের অসুবিধা নেই তো? আলহামদুলিল্লাহ। চলো
চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমি আপনাকে বলছিলাম তাহলে কোরআন পড়তে গেলে হাদিস লাগে, কোরআন পড়তে গেলে হাদিস লাগে, তাহলে কোরআন হলো আল্লাহ পাকের বাণী। এবার আপনার কাছে আর একটা কথা জিজ্ঞাসা করি, সমস্ত হুজুররা, অধিকাংশ হুজুররা আমরা বক্তব্য আর নসিহত দিয়ে একটা কথা বলে থাকি, পরকালে কিয়ামতের ময়দানে যাদের নেকির পাল্লা ভারী হবে তারাই তো জান্নাতে যাবে, যাদের গুনার পাল্লা ভারী হবে তারাই তো জাহান্নামে যাবে। এমন বক্তব্য আমরা শুনেছি না শুনি না?
আমার সব কোটা কোথা হবে আজকের একটু অন্য সাইডটায়, বুঝলেন না? সব তো সদস্য শুনি, একটু ঘুরিয়ে দেই।
তাহলে যাদের নেকির সংখ্যা ভারী হবে ওরাই তো জান্নাত পাবে, যাদের গুনার পরিমাণটা ভারী হবে ওরাই তো জাহান্নামে যাবে। এবার দাদু ভাই আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করি, আল্লাহ পাকের কিয়ামতের ময়দানে যখন আমরা হাজির হয়ে যাব, আপনি বলেন নেকি নিয়ে জান্নাতে যাবেন না মহব্বত নিয়ে জান্নাতে যাবেন?
একটু কথা বলে ভালো লাগবে। নেকি নিয়ে।
আমার দাদু ভাই বলেছেন নেকি নিয়ে জান্নাতে যাব। কেন আমরা বলেছি, আমার বাপজিরা শুনেছেন, এখন তানাদের তো আমরা কোনো সমস্যা বলতে পারবো না। তাহলে নেকি নিয়ে জান্নাতে যাব কথাটা অবশ্যই ভালো, তবে একটু হিসাব করা দেখা যায় কতটা সঠিক আর কতটা দেখা যায় সমস্যা। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, মান কুরআল কুরআনা হারফান ফালাহু আশরু হাসানা, কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে আশারাতুন হাসানা। আমার নবী বললেন আল্লাহ পাক 10টা করে নেকি দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে আল্লাহ পাক যদি 10টা করে নেকি দেয়, পৃথিবীর জমিনে যত নবী এসেছে, ঈসা, মুসা, দাউদ, শুআইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম আলাইহিম আজমাইন, যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, সবচাইতে কোরআন শরীফে একটা নবীর নাম বেশি এসেছে, ওই নবীর নামটা নবী মুসা আলাইহিস সালাম। তাহলে মুসা আলাইহিস সালাম, আমার আল্লাহ ওই নবীর নামটা কোরআন শরীফে বেশি দিয়েছে। আপনি বলেন কোরআনের অক্ষর যদি একটা পাঠ করলে 10টা করে নেকি যদি পাওয়া যায়, নবী মুসা, মুসার নাম যদি আল্লাহর কোরআনে থাকে, মুসা লিখতে গেলে দুটো অক্ষর, একটা হলো মিম, একটা হলো সিন, দুটো অক্ষরে নবী মুসা লেখা যায়। তাহলে একটা অক্ষরে যদি 10টা করে নেকি হয়, তাহলে দুটো অক্ষরে হবে তো 20টা 20টা। তাহলে কোরআন শরীফে মুসা নবীর নাম একবার পড়লে আল্লাহ 20টা নেকি আপনাকে আমাকে দান করবে। ওই কোরআন শরীফে তো ফেরাউনের নাম এসেছে, ফারায়া আইন অনুন মানে খমসা, পাঁচটা অক্ষরে গঠিত হলো ফেরাউনের নাম। তাহলে একটা অক্ষরে যদি 10টা করে নেকি হয়, ফেরাউনের নাম তো পাঁচটা অক্ষর এসেছে, তাহলে ওখানে তো 5 10কে 50টা নেকি হবে।
আপনি যদি বলেন পরকালে নেকি নিয়ে জান্নাত পাওয়া যাবে, হুজুররা বলেছে। এবার আপনি বলেন দাদু ভাই, ফেরাউনের নাম জিকির করলে 50টা নেকি, আর মুসা নবীর নাম জিকির করলে 20টা নেকি। এবার আপনি কার জিকির করবেন?
বলো, দেরি করলে হবে না, অনেক কথা আছে বলতে হবে এখন। মুসা নবী
যদি বুঝতে অসুবিধা হয় বলবেন, আমি ফের বলবো, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন সঙ্গে। কোরআন শরীফে তো খিনজির নাম এসেছে, কোরআন শরীফের নাম পিপিলিকার নাম এসেছে। কোরআন শরীফে যে সূরা ফাতিহা, সূরা ফাতিহা শরীফের পরে সূরা বাকারা, বাকারা মানে তো গরু, গরুর কথা এসেছে। আমি বিষয়টা বললে অনেক লম্বা হয়ে যাবে। তাহলে কোরআন শরীফ আপনি নাজরা পড়বেন, হদর পড়বেন, সবিরা পড়বেন। আপনি যখন খতম পড়বেন, ফেরাউনের নামের উপর দিয়ে যখন জবানটা চলে যাবে, আপনার তো 5, 10 কে 50টা নেকি পেয়ে যাবেন। তাহলে আপনি যদি ফেরাউনের নাম জিকির করেন আপনি 50টা নেকি পাবেন, কিন্তু বারবার যখন জিকির করবে নেকি আল্লাহ দেবে বটে, কিন্তু তার জিকির করার বিনিময় তার প্রতি মহব্বত সম্পর্ক পয়দা হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, আপনি যদি যার সঙ্গে বেঈমানের সঙ্গে কাফেরের সঙ্গে মহব্বত সম্পর্ক যদি একটা বার জড়িয়ে যায়, কাফের যদি জাহান্নামে যায়, তোমাকেও পাঁজা করে জাহান্নামে। তাহলে নেকি নিতে গিয়ে আমাকেও পাঁচা বেঁধে নিয়ে যাবার সম্ভাবনা আছে না নাই? চলেন আমি আপনার কাছে আর একটা হাদিস পড়ি। তাহলে নবী মুসা আলাইহিস সালামের নাম যদি একবার জিকির করা হয়, একবার করলে দুটো অক্ষরে 20খানা আল্লাহ নেকি দেবে। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আল মারউ মান আহাব্বা আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী মুসা আলাইহিস সালামের নাম জিকির করলে নেকি পাবো কম, এটা কথা সত্য, কিন্তু জিকির প্রতি মহব্বত ভালোবাসা তৈরি হয়ে যাবে। আল্লাহ নবী আর একটা হাদিস বলা যাক। নবী আমার বললেন, কুল্লু নবিয়িন, কুল্লু মানে বহু বচন, সমস্ত, নবিয়িন মাসুম, সমস্ত নবীরা নিষ্পাপ বেগুনাহ মাসুম, তারা তো আমাদের শিক্ষক। আপনি যদি নবীর নাম জিকির করেন, তার প্রতি মহব্বত ভালোবাসা আন্তরিকতা সম্পর্ক তৈরি হয়ে যাবে। হাসরের ময়দানে আমার আল্লাহ নবীদের সঙ্গে তোমার লাইনটা জড়িয়ে দেবে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল দুনিয়াতে নেকির প্রয়োজন আছে, মহব্বতের প্রয়োজন আছে, কিন্তু হাসরের ময়দানে নেকি নিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়। জান্নাত যদি পেতে হয় আল্লাহ পাকের দয়া আর নবী পাকের শাফাআত দুটোকে মিলিয়ে বলা হয় মহব্বত।
আচ্ছা, ওয়াজটা একটু কেমন বাবু, ওয়াজটা যেন কেমন কেমন লাগতেছে না? আমার প্রথম গল্পের সঙ্গে আমার বক্তব্যের মিল আছে না নাই? আল্লাহ আকবার, আল্লাহ। কিন্তু সমাজের ছেলেগুলো, যুবকগুলো কি বলে, হুজুর একটা উর্দু নাত বলুক, উর্দু নাত বললে বাবা তুমি তো উর্দু ভাষাই বোঝো না। শাহরুখ খানের ডায়লগ দেখেছো, কাভি কাভি আইসি হতা হে, ওই ছাড়া আর কিছু জানা হয় না। হুজুর বলেছে হাত নেড়ে সুবহানাল্লাহ বলেছে, কোন জঙ্গলে ঠেকিয়েছে তুমিও জানো না, তোমার পাশের ভাইটাও। এটা ইসলাম নয়। ইসলাম হলো কি, আগে জানো তারপরে রাইট, আগে জানো তারপরে মানো। তুমি সুবহানাল্লাহ বলেছো, যতটা না নেকি হবে, আর একবার মহব্বতে বুঝে সুবহানাল্লাহ বললে আসমান আর জমিন million million billion billion trillion trillion crore crore kilometre একবার বুঝে সুবহানাল্লাহ বললে এতটা ফাঁকা রাস্তা নেকি দিয়ে আল্লাহ ভরপুর করিয়ে দেবেন। জোরে বলে। আর আপনি যদি না বুঝে সুবহানাল্লাহ বলেন, তাহলে সুবহানাল্লাহ বলতে যে কটা অক্ষর আছে ওই কটা অক্ষরের সওয়াব আপনি পাবেন, বাদ বাকি মুনাফাও আপনি পাবেন। তাহলে আপনি সুবহানাল্লাহ যখন বলবেন তখন তো ভাবতে হবে, বুঝে সুঝে বলতে হবে, বুঝে সুঝে বলতে হবে। ওই জন্যই রসুল বলেছেন, বাবা আমি একটা কথা, হাদিসটা বুখারীতে এসেছে, বুখারী বললে বিয়াদবি হয়, বুখারী শরীফে এসেছে, নবী আমার কখনো কখনো একটা কথা তিনবার করে বলতেন। হুজুর ভালো বলতে পারবে, একটা কথা কখনো কখনো তিনবার করে বলতেন বোঝানোর জন্য। ওই জন্য হাদিস শরীফে এসেছে, একটা হাদিস এসেছে আর ওই হাদিসের সার মর্ম চার পাঁচটা হাদিস এসেছে, ওই হাদিসের সারমর্ম চার পাঁচটা। রসুল এটা বোঝাতে চেয়েছে যে আমি একটা কথা তিন চারবার বলতাম, সেটাও হাদিসের অনুকূল আমরা পড়লে বুঝতে পারি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। চলেন এগিয়ে যাই।
চলেন, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, লক্ষ্য করে দেখা যায় তাহলে আমরা পরকালে জান্নাতে পাওয়ার জন্য কি পাওয়া দরকার। এবার আমি বলেছিলাম মহব্বত, মহব্বত। এবার কেউ আমার ওয়াজের পিছনে কমেন্ট করতে পারে, হুজুর তাহলে কি নেকির প্রয়োজন নেই? তাহলে আমার আর একটা বক্তব্য আপনাকে শুনতে হবে। আপনারা এখানে ঠান্ডায় আম গাছের তলায় বসেছেন কিসের জন্য? নবীর মহব্বতে বসেছেন। আর মহব্বতে বসেছেন, নেকি আপনার প্রতি অটোমেটিক পড়ছে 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 পড়ছে। মহব্বত করেছেন, নেকির পিছনে ছুটতে হয়নি, নেকি মহব্বত ওয়ালার পিছনে ছুটছে।
আর একটু জোরে হবে না?
চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি মাথায় টুপি দিয়েছেন কেন? নবী টুপি দিয়েছেন, আপনি মাথায় টুপি দিয়েছেন, এটা নবীর মহব্বত। তাহলে টুপি মাথায় দিয়েছেন তখন কিন্তু নেকি হবে না, হবে না। পৃথিবীতে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিখ, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, কোটি কোটি মানুষ যারা ধর্মের মানুষ আছে, তারাও ভিন্ন রূপে মাথায় তারা টুপি ব্যবহার করে। আপনি যদি নবীর মহব্বতে সুন্নাতের দিকে তাকিয়ে মাথায় যদি টুপি আপনি পরিধান পরিহিতা করেন, মাথায় টুপি দিবেন শুরু করবেন, যখন মহব্বতে টুপি লাগিয়েছেন আল্লাহ মহব্বতে নামায় আমালে নেকি দেওয়া শুরু করেছে। তাহলে নেকির পিছনে ছুটে কোনো লাভ হবে না, মহব্বতের পিছনে ছুটলে আল্লাহ তো অ্যাকাউন্টে নেকি ভরে দেবেই দেবে।
চলেন আমি আপনার কাছে আর একটা ব্যাখ্যা বলি। যদি বলেন হুজুর আমি নামাজ কালাম পড়বো না, আমি কি মহব্বত করলে আল্লাহ পাকে জান্নাত পেয়ে যাব? তাহলে চলেন আর একটা হাদিস পড়া যাক। হাদিসটা মেশকাতে এসেছে, ইমাম মেশকাত রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন। যে ইমাম মেশকাত রহমাতুল্লাহ আলাইহি ওই হাদিসের কিতাবটা না বললে পৃথিবীর কোন ব্যক্তি মাওলানা হতে পারে না। যত সম্ভব তার বাড়ি হলো কাবুল কান্দাহারে। হুজুর আমার তিনি হাদিসটা সংকলন করে বলেছেন, আল্লাহ নবী বসে আছেন, একটা সাহাবা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবী আমি জান্নাতে যেতে চাই। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তুমি জান্নাতে যাবে? হুজুর আমি জান্নাতে যেতে চাই। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, বাল ঘুমিও সাল্লুনা, তুমি কতটা নামাজ পড়ো? হুজুর যতটা প্রয়োজন আমি ততটাই পড়ি, বেশি আমি পড়ার অবকাশ পেলাম না।
একটু সরিয়ে দাও। আল্লাহ একটু আগে যখন থেমে গেছে একটু ছোট করে বলে নেই না। পানি প্রয়োজন হয় প্রতি মানুষের, তাই না? পানি প্রয়োজন হয়। যারা বক্তব্য দিতে গিয়ে গাল অধিকাংশ শুকিয়ে যায়, হরিকতি, আমলকি, বয়রা, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মসাবি, দিলবার, এগুলো যারা বেশি খায় আর ফিস ফিস করে থুতু ফেলে, এদের ফুসফুসের পানি শুকনো হয়ে গেছে, কথা বললে গাল শুকিয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? এখন যে হুজুর বক্তব্য দিতে দিতে ঘন ঘন পানি খায়, সে হুজুর তত নেশা করে। তবে সবার শরীরের কন্ডিশন একই নয়, কিন্তু অধিকাংশ এই সমস্যার কারণে হতে পারে। কথাটা বোঝাতে পারলাম? তবে পানি আমাদের প্রয়োজন আছে। তবে একটু কথা বলি, হাদিস যত হাদিসটার কেতাব এসেছে ফতোয়ায়ে মজমা, ফতোয়ায়ে মজমা, ফতোয়ার মজমা এমন একটা বড় কেতাব যা আমাদের সমাজে 10টা আলেম যদি থাকে, 10টা আলেমের ভিতরে 7-8টা আলেম সে ফতোয়া মজমার কেতাব আমরা চোখে দেখিনি। সেই ফতোয়ার মজমার কেতাবে এসেছে, যখন তোমরা দ্বীনের কথা বলবে, পারিবারিক পরিবার পরিজনকে নিয়ে দ্বীনের কথা যখন তোমরা তালিম দেবে বলবে, মসজিদে নববীতে ইতিকাফ করলে আল্লাহ যা খুশি হয়, তার চাইতে তোমাদের ওই বসে তালিম দেওয়াটা আল্লাহ আরো বেশি খুশি হয়ে যায়।
আল্লাহ নবী পরে একটা হাদিস শরীফ বলেছেন, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ, এখানে নামাজ হচ্ছে না। সবচাইতে বড় তেলাওয়াত হলো কোরআন, এখানে কোরআন চলছে। সবচাইতে বড় জিকির হলো নবীর নামে কলেমা, এখানে নবীর নামের কলেমা জিকির চলছে। তাহলে এখানে তো অন্য কিছু খাওয়া প্রয়োজন হয় না। হ্যাঁ, প্রয়োজন যদি হয় খেতে পারবো, প্রয়োজন না হলে আগ বাড়িয়ে দেওয়া চলবে না। ইমাম সাহেব কেরাত পড়ার সময় গলা খাঁকা দিতে পারে, এটা হানাফি মাযহাবের মসলা। ইমাম কেরাত পরিষ্কার করার জন্য কাশতে পারে। মুসল্লি যদি কেসে নেয় নামাজ মাকরুহ হবে। ইমাম সাহেব তাশাহুদ পড়বে, তার ব্যক্তিগত ব্যাপার, 2 মিনিট সময় নেবে কি 3 মিনিট নেবে। মুসল্লি যদি পিছন দিকে গলা খাঁকার দেয়, আমার কখন হয়ে গেছে তোমার এখন হয়নি, তাহলে হানাফি মাযহাবের মাসলা হলো ওই মুসল্লি নামাজ মাকরুহ হবে। তাহলে প্রয়োজনে করতে পারো, প্রয়োজন বিহীন করলে শরিয়ত তোমাকে অ্যাটাক করবে, ঠিক না বেঠিক? প্রয়োজন হলে আমরা চা খাবো, প্রয়োজন প্রয়োজন ছাড়া যখন করবো তখন শরিয়ত আমাকে একটা আমি বোঝাতে পারছি ভাই? সীমিত হোক আর বেশি হোক, চলেন এগিয়ে যাই। কোনটা বলবার কোনটা না বলবো, দাদু আয়াত রেগে যাচ্ছে, কি বলছে না বলছে ছেলেটা। আল্লাহ।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবীকে বললেন, হুজুর বালঘুমিও সাল্লন, আমি নামাজ পড়ি, তবে যতটা প্রয়োজন ততটাই পড়ি, আমি বেশি পড়ার সুযোগ পেলাম না। আল্লাহ নবীকে বললেন, হুজুর আমি রোজা রাখি, আমি দেখা যায় হজ করি, যতটা প্রয়োজন ততটা করি, বেশি আমি করার মতো সুযোগ পেলাম না। আল্লাহ নবী একটু হাসা শুরু করলেন। নবী পাকে সাহাবা হুজুর আমার বললেন, ও আল্লাহ নবী, আমার এতটা নামাজ, এতটা রোজা, এতটা হজকে নিয়ে আপনি কি হাসছেন? এইগুলো আমার সম্বল আর কিছুই নাই। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবী, তুমি এতগুলো নিয়ে কি এতটা সীমিত ইবাদত নিয়ে আল্লাহর জান্নাতে যাবে, এটা কি তোমার পক্ষে সম্ভব? তখন সাহাবী কেঁদে বললেন,
ভালোবাসা এত পরিমাণ
আল্লাহ নবী যখন কথাটা শুনলেন, সাহাবীটা হেঁটে চলে গেলেন। নবী বললেন, বাবা সাহাবীরা, পৃথিবীর জমিনে জীবিত টাটকা জান্নাতি যদি দেখতে চাও, ঘর থেকে তোমরা বাহির হও। যিনি পৃথিবীর ইবাদতের অপেক্ষায় আমাকে বেশি ভালোবাসার কথাটাই আমাকে শুনিয়েছে, উনি হলো দুনিয়ার জমিনে জীবিত জান্নাতি।
তাহলে একটা হলো, কেউ যদি বলে যে নবী নবী করব জান্নাত পাওয়া যাবে কিনা, একটা হলো। চলেন আর একটা হাদিস পড়ি।
হাদিস বললেন, লা ইউমিনু, তোমরা কখনো ঈমানদার না হাত্তা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বললেন, তোমরা অতদিন পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতদিন না পর্যন্ত মিউ ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি, তোমার ছেলে মেয়ে, তোমার বাপ মা, আমওয়ালাহুম, তোমার টাকা পয়সা অর্থ সম্পদের অপেক্ষায়, আনফুসাহুম, তোমার নিজের জীবন জৈবনের অপেক্ষায় আল্লাহ নবীকে সর্ববেশি ভালোবাসা না দিতে পারবে। আল্লাহ নবী বলেছে, লা ইউমিনু, কাভি ঈমানদার নেহি হো সকতা, কখনো ঈমানদার হতে পারে না। আমার দাদু ভাই খেয়াল করেন, ফলো করেন, নবী তো এখানে বলতে পারতেন প্রতিদিন 5 পারা কোরআন না পড়লে ঈমানদার হতে পারবে না, প্রতিদিন 50 রাকাত নফল নামাজ না পড়লে ঈমানদার হতে পারবে না। কোন ইবাদতের সংখ্যা নবী এখানে দিলেন না। আল্লাহ নবী বলেছে সর্বাপেক্ষা নাম করে কটা নাম বলেছে, তোমার জাহানে, তোমার সম্পদ, তোমার ছেলে মেয়ে, তোমার বাপ মায়ের অপেক্ষা সর্বাপেক্ষা আমাকে বেশি না ভালোবাসতে পারলে ওই ব্যক্তি তো ইমানদার হতে পারবে না। তাহলে নতুন করে আমরা কলেমা শরীফ পড়েছিলাম আগে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নতুন করে যারা বলছে ওটা সহি কলেমা নয়, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। তাহলে আল্লাহকে ভালোবেসেছে, নবীর কোনো পরিচয় ওখানে রাখলো না। তাহলে পৃথিবীর জমিনে নবী আমার একটা হাদিস শরীফ বললেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, আখিরি জামানায় দাজ্জাল আর কাসাব হুজুর আবির্ভাব হবে, ওদের ভিতরে ইসলাম থাকবে কিন্তু ঈমান
মিলছিল না, মিলে না? আপনি হয়তো আর একটু ভালো হবেন, আমার কথার সঙ্গে এক মিল হবে যদি একটু আপনি কোনো দূর দূরান্ত কোনো আত্মীয়র বাড়ি গিয়ে ওই এলাকায় যদি একটু ঘোরাঘুরি করেন, বুঝেন না? কে বলবে হুজুর তসবিহ গুনো, তসবিহটা সামনের দিকে ফেলবো না কোলের দিকে টানবো? কথা বোঝেন না? তসবিহটা সামনের দিকে ফেলবো না কোলের দিকে টানবো? আর একজন এসে বলছে হুজুর এই তসবিহ তো হাতে গুনতি হয়, নবী হাদিস শরীফে আছে, কিন্তু তসবিহ যে কাঁটিতে গুনতে হবে, তসবিহ দানা করে গুনতে হবে, কোন হাদিসই আছে? আল্লাহ নবী সাহাবা, দ্বিতীয় সাহাবা ফারুক আজম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি যখন ঘুমাতেন, ঘুমানোর পূর্বে গেড়ি গেড়ি নেড়ে নেড়ে পাথরগুলো ছিদ্র করে রশি ঢুকিয়ে দিতেন। ঘুমানোর আগে তিনি বড় বড় পাথরগুলো টেনে টেনে জিকির করতেন। যখন 1000 দানা হয়ে যেত, আল্লাহুম্মা বিসমিকা আমতু আহিয়া বলে ঘুমিয়ে পড়তেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি যদি এ জামানায় বেঁচে থাকতেন, এরকম 300 গ্রাম, 250 গ্রাম, 200 গ্রামের পাথরে একটা তসবির কাঠি না বানিয়ে আমাদের মতো ডিজিটাল যুগে ছোট ছোট তসবিহ দানা পড়ে তিনি জিকির করতেন, ঠিক না বে ঠিক? তাহলে ওটা যখন বড় ছিল ওটা হালাল, এটা ছোট হালালের বাচ্চা হালাল, ঠিক না বে ঠিক? ভাই আপনাকে এমন কিছু জিজ্ঞাসা করবে যা আপনি কোন হেতরে মাটা পাবেন না।
কে কদিন আগে জিজ্ঞাসা করছিল, হুজুর আল্লাহ তো দান করেছে, তা কালো মানুষ হয়েছে কেন, আবার পরিষ্কার মানুষ হয়েছে, তারা তো দুঃখ পাবে। আমি বললাম কিছু মনে করিসনি, কিছু মনে করিসনি ভাই, এটা একটা যুক্তির কথা, কোনো কোরআন হাদিস না। হয়তো ফারেস্তাদের দিয়েছে, তোরা একটু এই পুতুলগুলো ভাজ তেলে দিয়েছে, হয়তো নতুন ফারেস্তা তারা দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক পুড়ে গেছে, টেনে তুলে তো সব কালো হয়ে গেছে। আল্লাহ বলে সর্বনাশ করে ফেলেছিস, নতুন করে ফের ভালো করে কাজ শেখ। নতুন করে আবার যখন আমাদের পুতুল নিয়ে যখন তেলে দিয়েছে, একটু দিয়ে তুলে নিয়েছে, আমরা মুদে রং পেনা হয়েছি। ওরা যখন পাকষ্ট হয়ে গেছে তখন দিয়ে মতো তুলে নিয়েছে, তারা একটু ফারসা হয়েছে। কথা বুঝেছেন? সব যদি কোরআন হাদিস দিয়ে বলে দেওয়া যায়, ও কি মানে বলে মনে হয়? মানবে না ভাই। আমার মায়েরা মুরব্বীরা যারা আছেন তারা ভালো বলতে পারবে, সুপারি যদি 700 টাকা কেজি হয়, নাতি পোতা ছেলেরা যদি কিনে না দেয়, খাজুরের আটি যদি কুচি করে দেওয়া হয়, তবুও তারা বাক বাকম করে গাল নাড়বে, কিন্তু পান খাওয়া বন্ধ হবে না। আন্দোলন চলবে যে সুপারি লক্ষ টাকা কেজি হোক, তো আমার বাক বাকম গাল চলবে। কেউ যদি হাজার ফতোয়া দিয়ে হানাফি মাযহাবের কোন আলেমকে যদি অ্যাটাক করতে চায়, ওরা বাক বাকম করে কিছু না কিছু ওদের গাল দিয়ে নাড়িয়ে ওরা বাড়ি আসবে। এটাই তো আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির নেক দোয়া। জোরে বলে, আর একটু জোরে হবে না? আপনারা কষ্ট পান না তো দাদু ভাই? চলেন, খুব বেশি সময় নেবো না, 11:30 বাজে। আর হচ্ছে খুব যদি হুজুর জোর করে একটা ঘন্টা তো যাবে। চলেন।